So hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছে, সুস্থ আছো। সুরানিয়াস ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগতম। এখন হচ্ছে একটু শপিং করতে যাচ্ছি, টুকটাক কেনাকাটা করব। আর আমার প্রিন্সেসের জন্য একটা শাড়ি কিনবো, কারণ আমার বোনের বিয়ের ডেট পড়ে গিয়েছে, এর জন্য তো বের হবো এখন। আর আমারও কিছু টুকিটাকি জিনিস লাগবে, যদিও খুব বড় করে অনুষ্ঠান করে বিয়েটা হবে না, বাট তবুও কিছু কেনাকাটা তো থেকেই যায়। তো সেটার জন্য বেসিক্যালি যাচ্ছি। তো কী কেনাকাটা করি, কবে বিয়ে, সব কিছু তোমাদের অবশ্যই শেয়ার করব। সে পর্যন্ত তোমরা হচ্ছে ওয়েট করতে থাকো। এখন হচ্ছে বেরোবো, রেডি হয়ে গিয়েছি। আর বের হচ্ছি আসরের পরে। তো মানে বৃষ্টির পরে এত বেশি গরম লাগতেছে, ইচ্ছা করতেছে না ড্রেস চেঞ্জ করি আবার ফ্রেশ হই। দেন এই জন্য আমি বোরখাই পরে নিয়েছি, এখন বোরখা পরে বেরোবো। আর আমার প্রিন্সেস রেডি হয়ে গিয়েছে, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমার মিষ্টি বাচ্চাটা, আমার প্রিন্সেসটাও রেডি হয়ে গিয়েছে। তোমার ভালো লাগছে? তুমি কি কিনবে?
আমি
শপিং করবা? শপিং করবা? আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আমরা শপিংয়ে যাই। ফাইনালি আমি কিন্তু মার্কেট থেকে চলে আসছি। এসে মাত্র এই তো বোরকা টোরকা খুললাম, চুলের ভিতরে একদম পুরো ভিজে গিয়েছে। আর আমি কিন্তু ভেজা চুল রাখতে পারি না, আমার এমনি যেহেতু হাইপারটেনশনের প্রবলেম আছে, আমার একটু বেশি প্রবলেম হয়, সেটার জন্য মাথায় অনেক বেশি পেইন হয়। তো এটার জন্য চুলটা ছেড়ে দিয়েছি যাতে শুকিয়ে যায়। আর টুকটাক কেনাকাটা করেছি। একটু বলি তোমাদের, আমার বেবিটা কিন্তু এখনও আসেনি, মানে আমার প্রিন্সেস বেবিটা ওর বাবার কাছে আছে। নর্মালি যেহেতু একদমই অল্প সময়, রবিবার দিন আমার বোনের বিয়ে, বুঝতে পারছো হাতে আর মাত্র 2 দিন সময় আছে। 2 দিন না, বেসিক্যালি কালকের দিনই, মানে শুক্রবারই আছে। তো এর মধ্যে কিন্তু সব কিছু শেষ করতে হবে। আর আমার প্রিন্সেসের জন্য সুন্দর একটা ব্লাউজ বানিয়েছি, তোমাদের হচ্ছে অবশ্যই দেখাবো। ওর মাঝখানে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে আমার প্রিন্সেসের ব্লাউজটা, এটা হচ্ছে বানিয়েছি আমি আমার বেবির জন্য। অ্যাকচুয়ালি কিছুদিন আগে যে আমি ব্লাউজ বানিয়েছিলাম, ওখান থেকে একটু কাপড় বেঁচেছিল, ওই কাপড়টা দিয়েই কিন্তু বাবুর হয়ে গিয়েছে। বাট এখনও ইস্ত্রি করিনি, ইস্ত্রি করলেই কিন্তু একদম সুন্দরভাবে মানে বসে যাবে। এটা হচ্ছে সামনের সাইড, আর এই তো আমি হুক দিয়ে করেছি, গোল গলা দিয়ে। আর হাতার কাপড় ছিল না, মানে যে কাপড়টা ছিল ওটা দিয়ে আর হাতা হচ্ছিল না, তবে এই সুতি কাপড় দিয়ে করা যেত, বাট সুতি কাপড় দিয়ে হাতটা দিলে কিন্তু ব্লাউজটা আর গর্জিয়াস লাগবে না। আর টুকরা যা ছিল ছোট, মানে ছোট ছোট, ওটা দিয়ে আমি দেখো জোড়া টালি দিয়ে পিছনে সুন্দর একটা ডিজাইন করেছি। মাশাআল্লাহ, আমার বেবি পরেছে পরে কিন্তু ওকে অনেক কিউট লাগছিল ব্লাউজটা পরার পরে। তো তোমরা কমেন্ট করে জানাইও কেমন হয়েছে। এখন ইস্ত্রি করিনি, ইস্ত্রি করলে কিন্তু একদম সুন্দরভাবে বসে যাবে, বুঝতে পারছো। তা আমি যতটুকু পারি ততটুকু বানিয়েছি, তবে আলহামদুলিল্লাহ আমার বেবি কিন্তু অনেক পছন্দ হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওর গায়ে ফিটিংটা দারুণ হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
তো এই তো ভিডিওর মাঝখানে একটু ব্লাউজটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন হচ্ছে শাড়ি দেখাচ্ছি, দাঁড়াও। তো ওর জন্য একটা শাড়িও কিনেছি। তা আমার কেনাকাটা হয়ে গিয়েছে। ওর বাবা বলতেছিল তুমি চলে যাও, আমি বাচ্চাকে নিয়ে আসবো, কারণ ওর এখনো দোকানে হিসাব টিসাব আছে। আর আমার বোন, আমার বোনের হাজবেন্ড, ওদের তো আগেই বিয়ে হয়ে গিয়েছিল। একটু বলি, আমার বোনের নাম হচ্ছে মায়া। তো ওর হচ্ছে প্রায় অনেক দিন হয়েছে বিয়ের বয়স, মানে কাবিন হয়ে গিয়েছিল, বাট ওর শ্বশুরবাড়িতে এখনো নেওয়া হয়নি। তো অনেকদিন ধরেই মানে ডেট পড়বে পড়বে, কবে পড়বে, কিভাবে কি করবে, আসলে কোনোটাই হচ্ছিল না ঠিকমতো। তো এই গল্প তোমাদের সঙ্গে পরে করব। তার আগে একটু ছোটোখাটো শপিং দেখাই কী কী কেনাকাটা করেছি। এই যে দেখো, আমার প্রিন্সেসের জন্য সুন্দর একটা শাড়ি কিনেছি। অ্যাকচুয়ালি আমার ইচ্ছা ছিল ওর জন্য একটু ইয়েলো টাইপের শাড়ি কিনবো, যেহেতু হলুদে পরবে, কিন্তু না, ওর হচ্ছে লাল পছন্দ, এই জন্য লাল কিনেছি। খুলে আর দেখাইলাম না, কারণ এখন একদমই সময় নেই, খুবই অল্প সময়, কারণ আমি রান্না করবো, এখনো রান্না করিনি রাতের জন্য, তো সেটার জন্য আর হচ্ছে দেখাচ্ছি না খুলে খুলে। আবার আমার বোন, আমার বোনের হাজব্যান্ড, ওরা তো শপিং করতেছে ঢাকাতেই, তো ওদের বলছি বাসায় আসতে, আসবে কিনা জানি না। যদি ওরা গাড়ি নিয়ে আসছে, আসলে যদি রাত হয়ে যায় তাহলে অবশ্য আসবে আমাদের বাসায়, আর না হয় আসবে না। আমি যত দূর ওকে চিনি, কারণ এখন পর্যন্ত আমাদের বাসায় কখনো আসেনি, প্রথমবার এইভাবে আসবে, হয়তো বা এই আনিজিফিল থেকেও না আসতে পারে। তো আমি আমার হাজব্যান্ডকেও বলে দিয়েছি নিয়ে আসার জন্য, কারণ কেনাকাটা করতে অনেক রাত হয়ে যাবে। আর এটা হচ্ছে একটা পেটিকোটের কাপড় আমার বাচ্চার জন্য নিয়েছি, কারণ এই শাড়ির সাথে তো ম্যাচিং ম্যাচিং পেটিকোট লাগবে, অ্যাকচুয়ালি সেটার জন্যই আনা। তো এই তো আজকে আমি এত দ্রুত শপিং করেছি, আমার হাজব্যান্ড জাস্ট বিশ্বাস করতে পারতেছিল না যে আমার কেনাকাটা শেষ। আর এই তো ফুলের গয়না টয়না আছে এখানে। অ্যাকচুয়ালি খুবই ছোট্ট অনুষ্ঠান হবে না, কিচ্ছু হবে না, মানে অনুষ্ঠান হওয়ার কথা ছিল। তো নর্মালি হয় কি, একটা অনুষ্ঠান করতে গেলে কিন্তু একটু সময় দিতে হয়, বাট ওদের বাসায় একটু প্রবলেম আছে, সেটার জন্য আর কি দেখা যায় সময় মানে দিতে পারবে না। আবার দিতে পারবে না বলতে হচ্ছে ওর হচ্ছে ননাস আমার বোনের, তো উনি হচ্ছে মেবি প্রেগনেন্ট, তো ওনার শ্বশুরবাড়িতে চলে যাবে, অনেকদিন ধরে এখানে আছে। আর যেহেতু শ্বশুরবাড়ি অনেক দূরে, আমাদের শরীয়তপুর থেকে অনেক অনেক দূরে, তো সব কিছু মিলিয়ে মানে এইসব প্রবলেমের কারণে হচ্ছে হুট করে নিয়ে যাবে, কোনো অনুষ্ঠান হবে না, কিছু হবে না। তো এই তো এটা হচ্ছে আমার ছোট্ট প্রিন্সেসের জন্য ম্যাচিং করে এনেছি ফুলের গয়না, দেখো সুন্দর না? সরি, আইসক্রিম খেয়েছে এই গরমের মধ্যে, এখন কাশি অলরেডি শুরু হয়ে গেছে। আর এটা আমার বেবির জন্য এনেছি, ওকে সুন্দর করে একটা খোপা বানিয়ে দিব। আমার বোন বলতেছিল যে আপু ওকে খোপা বানিয়ে দিও, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর এটা হচ্ছে কোমরের একটা বিছা আছে আমার বেবির। এগুলা বেসিক্যালি আমার জন্য কিছুই কিনিনি, কারণ কিছু কেনার নেই অ্যাকচুয়ালি। যদি অনুষ্ঠান হতো বড় করে তাহলে, আর কিছুদিন আগেও একটা অনুষ্ঠান গিয়েছিলাম, তখন টুকটাক কেনাকাটা করেছি। দেখা যায় শুধু শুধু অপচয় লাগে, ঘরেই তো পড়ে থাকবে, কি দরকার। আর একটা বুরুজ আছে এখানে, কালা চশমা আমার জন্য এটা অবশ্য। তো এই তো এগুলো হচ্ছে শপিং।
আর টুকটাক আছে, এটা কি কিনলাম? ও আচ্ছা, এই জিনিসটা খুব ভালো লেগেছে আমার, আমার বেবির জন্য কিনেছি চুলে দেওয়ার জন্য। এটা পরলে অ্যাকচুয়ালি কেমন লাগবে? ও আচ্ছা, এরকম হবে মেবি, পরলে ভালোই লাগবে মনে হয়। আর পিছনে পড়তে হয়, জাস্ট আমি তোমাদের সঙ্গে একটু দেখাইলাম যে কেমন লাগবে এটা পরলে। দেখো সুন্দর না? এইভাবে দেখাই, ধরতে পারছি না। এই যে সুন্দর না? এটা আমার খুব ভালো লেগেছে, ভাবলাম যে আমার বাচ্চার জন্য নিয়ে যাই, ওকে পিছনে যদি এটা লাগাই দিই ওর খুব ভালো লাগবে। তো হচ্ছে এই তো টুকটাক কেনাকাটা। আর আরও কিছু কিনেছি। ও আচ্ছা, আমার জন্য একটা ড্রেস কিনেছি। নর্মালি ইদানিং না আমার শুধু বাসন্তী টাইপের পছন্দ হয়ে যায়, কেন যেন জানি না। তো আর খুলে দেখাচ্ছি না, যখন বানাবো পরবো তখন দেখাবো। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, জাস্ট একটু দেখাই তোমাদের। এই যে দেখো, এটা হচ্ছে নিচে পার্ট ড্রেসের। তো পুরোটা আর খুলছি না, কারণ একটু ব্যস্ততার মধ্যে আছি। আবার যদি গেস্ট আসে রান্নাবান্না বুঝতেই তো পারছো, জানি না আসবে কিনা, কিন্তু যদি চলে আসে। আর এই তো এটা ওড়নাটা ভীষণ সুন্দর। নর্মালি আমি পিসটা কিনেছি ওড়নাটার জন্য, ওড়নাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। কতটা দেখাতে পারছি জানি না, কেন যেন হয়তো বা আসছে না মোবাইলে, বাট ওড়নাটা কিন্তু আসলেই অনেক সুন্দর। যাই হোক, যখন পরবো তখন তো আমার প্রিয় আপু এবং ভাইদের সঙ্গে অবশ্যই শেয়ার করব ডিটেল। আর এটা এই তো ক্লিপ আছে এখানে, কালো ক্লিপ, ওই যে খোপা করলে লাগবে আমার বাচ্চা, সেটার জন্য। নর্মালি হচ্ছে ওই খোপাটাও কিনেছি, আর একটা ব্ল্যাক কালার কিনেছি, জানি না ওইটা পরতে পারবে কিনা। ও না পারলে আমি অ্যাকচুয়ালি এগুলো ইউজ করি না, আমার অভ্যাস নেই, বাট মনে হলো দেখে ভালো লাগলো, কিনে নিয়ে আসলাম। হয়তো পরা হতে পারে, নাও হতে পারে। এই তো টুকিটাকি এগুলোই হচ্ছে কেনাকাটা। ও আরেকটা কিছু কিনেছিলাম, আচ্ছা এটা হচ্ছে হিজাবের, কি বলে এটাকে, ভুলে গেছি, রাউন্ড ব্যান্ড টাইপের। আমি অ্যাকচুয়ালি এগুলো ইউজ করিনি কখনো, তাই বলতেও পারছি না। এটা নর্মালি হচ্ছে বোরখার উপরে পরে মেবি। এই তো দেখো, আমি তো ব্যান্ড হিসাবে দিয়ে রাখলাম। এই তো এই টাইপের, এগুলো আগেও একটা কিনেছিলাম আমার বাচ্চার জন্য, ভেঙে যায় এগুলো, নষ্ট হয়ে যায়। তো মনে হলো যেহেতু যাবো, যদি পরা হয় আর কি, নিয়ে রাখলাম সেটার জন্য, দেখা যাক। তো এগুলোই ছিল আজকে। আর ছোট্ট সুন্দর একটা ব্রুশ কিনেছি, দেখাই তোমাদের। আমার না শপিং দেখাইতে খুব ভালো লাগে, আর শপিং করতেও ভালো লাগে। আমার বোন যে মার্কেট থাকবে, নর্মালি আমি আমার গলিতে ঢুকে পড়েছি, আর হচ্ছে ওর হাজব্যান্ড ফোন দিয়েছে যে আপু আপনি কোথায়, নিয়ে দিত মার্কেটে। তো আগে দেখা যায় কি, আগে ফোন দিলে কিন্তু ওদের সঙ্গে দেখাই তো। আর আজকে কিন্তু মার্কেট গিয়ে আমি টোটালি মোবাইলে বের করিনি ভিডিও করার জন্য। অবশ্য ওদের সঙ্গে দেখা হলে হয়তো বা একটু ক্যাপচার করতাম। এই দেখো সুন্দর একটা ব্রুশ, এটা কিন্তু ভীষণ সুন্দর, জানি না ক্যামেরায় কেমন আসছে, বাট দেখে আমার অনেক ভালো লাগছে। নর্মালি হচ্ছে আমার একটা আবায়া আছে একটু ভারী টাইপের, তো ওইটা হচ্ছে মেরুন টাইপের, এই জন্য একটু মেরুন কালার পাথরেরটা নিয়েছি। আমার অ্যাকচুয়ালি বোরকাটা খুব একটা পরা হয় না সত্যি কথা যেটা, কারণ আমার একটু হাইপারটেনশনের প্রবলেম আছে, এই জন্য আমি ক্যারি করতে পারি না। তবে পরি না তা না, যখন যেরকম সিচুয়েশন ওই অনুযায়ী পরা হয়। তো এই তো এগুলো আমার টুকটাক শপিং ছিল। আর এই তো আর কি দেখাবো, লিপস্টিক, দুটো লিপস্টিক কিনেছি। মানে নর্মালি হয় না মেয়ে মানুষদের, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা রেড কালার। আমার সব হচ্ছে নুড কালার টাইপের লিপস্টিক আমি ব্যবহার করি। তো ইদানিং না যখন দিতে যাই মনে হয় একটু রেড হলে ভালো হতো, বা একটু পিঙ্ক টাইপের, মানে শেষ হয়ে গিয়েছে। আর নর্মালি এটাগুলো হচ্ছে একটু মেয়াদ শেষ হয়ে গেলে আমি রাখি না, এক বছর হলে আমি এমনি ফেলে দিই। তো সেটার জন্য বেসিক্যালি এই দুটো কালার নিয়ে আসছি। এই তো টুকটাক এগুলোই শপিং ছিল। আর পেটিকোটটা বানাবো, তারপরে হচ্ছে আমার ড্রেসটা বানাবো। জানি না তোমাদের সঙ্গে কাটা কাটা শেয়ার করতে পারবো না হয়তো, বা বানানোর কিছু অংশ অবশ্যই দেখাবো। তো এই পর্যন্তই। আর হচ্ছে আজকে ভিডিওটা বড় করবো না। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। হয়তো বা বিয়ের এই কয়দিন একটু ব্যস্ততার মধ্যে যাবে। আমার প্রিয় আপু এবং ভাইয়াদের অনুরোধ করবো সবাই আমার সঙ্গে থেকো, সবাই ভালো থেকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।